অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের আকার বাড়ছে। রবিবার সন্ধ্যায় বঙ্গভবনে নতুন উপদেষ্টাদের শপথ গ্রহণ শেষে মোট উপদেষ্টা হলেন চব্বিশ জন। তার মধ্যে প্রতিরক্ষা, বাণিজ্য, শিক্ষা, সশস্ত্র, সড়ক ও পরিবহন সহ গুরুত্বপূর্ণ সাতাশটি মন্ত্রণালয় ও বিভাগ নিজ হাতে রেখেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেগুলো হলো: মন্ত্রিপরিষদ বিভাগ, প্রতিরক্ষা মন্ত্রণালয়, সশস্ত্র বাহিনী বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়। উপদেষ্টাগণ: জনাব সালেহউদ্দিন আহমেদ উপদেষ্টা, অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়। জনাব ওয়াহিদউদ্দিন মাহমুদ উপদেষ্টা, পরিকল্পনা মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়। ডক্টর আসিফ নজরুল উপদেষ্টা, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। জনাব হাসান আরিফ উপদেষ্টা, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, ভূমি মন্ত্রণালয়। জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন উপদেষ্টা, পররাষ্ট্র মন্ত্রণালয়। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী উপদেষ্টা, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, কৃষি মন্ত্রণালয়। জনাব আদিলুর রহমান খান উপদেষ্টা, শিল্প মন্ত্রণালয়, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়। জনাব আলী ইমাম মজুমদার উপদেষ্টা, প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত। জনাব মোহাম্মদ ফাওজুল কবির খান উপদেষ্টা, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, রেলপথ মন্ত্রণালয়। সৈয়দা রিজওয়ানা হাসান উপদেষ্টা, পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়, পানি সম্পদ মন্ত্রণালয়। জনাব মোহাম্মদ নাহিদ ইসলাম উপদেষ্টা, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। জনাব আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া উপদেষ্টা, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। জনাব ফারুকী আজম বীর প্রতীক উপদেষ্টা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়, দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়। Brigadier general of doctor M Sakhawat Hossain উপদেষ্টা, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়। নূরজাহান বেগম উপদেষ্টা, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার উপদেষ্টা, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। ফরিদা আক্তার উপদেষ্টা, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়। জনাব শারমিন এস মুর্শিদ উপদেষ্টা, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। ডক্টর আ ফ ম খালিদ হোসেন উপদেষ্টা, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়। জনাব সুপ্রদীপ চাকমা উপদেষ্টা, পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। দশ নভেম্বর রোববার সন্ধ্যায় নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বঙ্গভবনে তাদের শপথ পড়ান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তারা হলেন শেখ বশির উদ্দিন, মোস্তফা সরোয়ার ফারুকী ও মাহফুজ আলম। নতুনদের মধ্যে মোস্তফা সরোয়ার ফারুকীকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। শেখ বশির উদ্দিন পেয়েছেন বাণিজ্য, বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব।